অবরুদ্ধ নিষিৎ লিখেছেন তেজস্মিতা মূর্তচাপ পর্ব ষোলো সন্ধ্যার পর আরও দুবার বমি করেছিল মার্চিয়া অন্তু সোফার ওপর ছিটিয়ে থাকা কাপড়গুলো ভাজ করে ঘরটা ঝাড়ু দিয়েছে অন্তিক খুব খিটখিটে মানুষ বিছানোর উপর বসার সময় চাদরে হাত বুলিয়ে বসার অভ্যাস আছে কিটে প্রেগনেন্সি পজিটিভ এসেছে তারপর বেশ কিছুক্ষণ নিঃশব্দে কেঁদেছে মার্জিয়া রাবেয়া প্লেটে করে ভাত আনলেন মার্জিয়া খেতে অস্বীকার করল রুচি নেই তার অন্তু জিজ্ঞাসা করেছিল নিচে টের পাননি শরীরের এই অবনতি দেখেও মার্জিয়া সেসব এড়িয়ে কাতর স্বরে বলে তোমার ভাই আসছে না কেন অন্তু আমার ভালো লাগছে না এমনিতেই শরীরটা তার উপর এই টেনশন অন্তু মার্জিয়ার কাতর মুখ থেকে নজর ফেরায় গম্ভীর স্বরে বলে টেনশন না করুন আবু মসজিদ থেকে আসলে বলছি কিছু একটা করা যাবে আপনি চুপচাপ শুয়ে থাকুন পারলে কিছু খেয়ে নিন এই সময় নিজের সাথে সাথে আর একটা প্রাণের যত্নে থাকতে হবে আপনাকে রাবেয়া খুব জোর কয়েক লকমা খাবার তুলে দিতে পারলেন মার্জিয়ার গালে কেঁদে কেঁদে মুখ ভাসিয়ে ফেলেছে দিন শেষে মেয়েটা অন্তিককে ভীষণ ভালোবাসে এ চিরন্তর সত্য অন্তু চলে এলো বাইরে তার মাথায় বহু নেতিবাচক ভাবনা আসছিল সেদিন একটা গুণ্যা ধরনের নোংরা লোকের সাথে কোথাও যাচ্ছিল অন্তিক অন্তুর মাথা ভার হয়ে এলো কি অদপতন নন্তিকের আমজাদ সাহেবকে তার ছেলের ব্যাপারে এমন কথা কিভাবে বলা যায় দিন দিন পারিবারিক পরিস্থিতি এত সংকটাপন্ন হয়ে উঠছে কেন আমজাদ সাহেব জামায়াত শেষ করে ফিরলেন দুবার আবু বলে ডেকেও কিছু বলতে পারছিল না অন্ত আমজাদ সাহেব গম্ভীর হলেন কথা কেন এমন গলায় আটকাবে স্পষ্ট কথা বলতে শেখাইনি আমি চোর বা অপরাধীরা কথা সাজাতে গিয়ে হুমড়ি খায় তুই কি সেরকম কিছু বলতে চাচ্ছিস অন্তু দীর্ঘশ্বাস ফেলে বলল তোমার ছেলে কাল সকালে বেরিয়েছে এখন অব্দি বাড়ি ফেরেনি মানে প্রায় দেড় দিন হলো তার পাত্তা নেই বাড়িতে আবু তুমি চিন্তিত না হও সে বাচ্চা নয় চলে আসবে তবু তোমাকে জানানো প্রয়োজন বলে মনে করলাম শেষ দিকে অন্তু সামাল দেওয়ার ব্যর্থ চেষ্টা করে আমজাদ সাহেব তসবি রেখে উঠে গিয়ে পুকুরের পাশের জানালাটা আটকে দিয়ে পড়লেন বাচ্চা বোঝাচ্ছিস আসলে কি আমি এত দুর্বল আর অপদার্থ হয়ে উঠেছে যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিতে পারছি না আজকাল তেমনটা নয় কিন্তু একের পর এক যা হচ্ছে এটাকেই তবে জীবন বলে অন্তু যখন দেখবি জীবন সমতল রাস্তায় বেশ আরামে গড়িয়ে গড়িয়ে দুল দুলিয়ে চলছে তখন বুঝবি তুই স্বপ্নে আছিস অল্পক্ষণের মাঝে ঘুম ভেঙে জেগে উঠবি কারণ বাস্তবতা হলো পাহাড় কেটে বানানো সরু রাস্তা যার পদে পদে বাঘ উঁচু নিচু খাদ আর যে কোনো সময়ে জীবন নামক গাড়িটা উল্টে পড়ার সম্ভাবনা দিয়ে ভর্তি এসবে যেদিন ভয় পাবো তার আগে আমি মাটির তলায় শৈত হয়ে যাব অন্তু চেপে চোখ জোড়া বন্ধ করে ফেললো বের বের প্লিজ আপু প্লিজ চুপ করো কিছু হয়নি হবেও না আমজাদ সাহেব বের হবার মুহূর্তের অন্তু কোথা থেকে দৌড়ে এসে হাত চেপে ধরলো হুড়মুড়িয়ে আমজাদ সাহেব গোমরা মুখে বললেন পাগলামি না করে গিয়ে পড়তে বস সেদিন পরীক্ষা দিয়ে এসে দুদিন বেশ ফাঁকিবাজি করেছিস আমি এক্ষুনি ফিরে আসব। আমিও আমিও কি এক্ষুনি ফিরে আসব। একটু ঘুরে আসি চলো ধমক দিলে রামচাদ সাহেব বড় হসনি আর কবে বড় হবি আমি কি শখে যাচ্ছি এ যে পিছু নিতে হবে আপু তুমি তো বলতে সন্তান বাপ মায়ের কাছে কোনো কালে বড় হয় না সে আমি যত বড়ই হই আমার বয়স যতটুকু বেড়েছে তোমারও বাড়ছে সুতরাং তোমার তুলনায় আমি যা তাই রয়ে গেছি কিন্তু ঠিক বলেছি না অন্তু চাইল রসিকতার মাধ্যমে আবুর টেনশন কম করতে সাহেব হার মারলেন মৃদু ধমক দিয়ে বললেন চাদর নিয়ে আয় যা ঠান্ডা লাগে না গায়ে অন্তিকের দোকান বন্ধ পাওয়া গেল পাশের দোকানদার জানালো কাল থেকে দোকানই খোলেনি এরপর বেশ কিছুক্ষণ নিরূপ হয়ে দাঁড়িয়েছিল দুজন রাস্তার পাশে অন্ত ঠিক বুঝতে পারছিল না পুরো অভিব্যক্তি গম্ভীর মানুষদের এই এক সমস্যা তাদের উত্তেজনা বা শান্তভাব সবই একই রকম চুপচাপ সে বুঝতে পারছিল না কি করে পরিস্থিতি সামলে নেওয়া যায় অন্তিক গতকাল বাড়ি থেকে দোকানের উদ্দেশ্যে বেরিয়ে দোকানেই আসেনি তাহলে কোথায় গিয়েছে এখন কোথায় খুঁজবে ওকে কোথায় যেতে পারে অবচেতন মস্তিষ্ক থেকেই নেতিবাচক ভাবনা উঁকি মারছে অন্তু ধমকে তাদের ভেতরে পাঠাল সাহেব আচমকা শক্ত করে চেপে ধরলেন অন্তুর বাম ভাতখানা অন্তুর মনে হলো সে এবার এই গোটা মহাবিশ্ব ব্রক্ষাণ্ড জয় করে ফেলতে পারবে নিমিশেই তাতে তার গায়ে একটু আঁচ লাগার সম্ভাবনা নেই আর চোখ বুঝে দুটো শ্বাস ফেলে পড়ল আপু তোমার ছেলের দুটো কলেজ লাইফের বন্ধুকে চিনে আমি তুমিও তো চেনো আবুর হাত ধরে রাস্তা পার হলো অন্তু চাদরের এক প্রান্ত কাঁধ থেকে পড়ে গেছে আমজাদ সাহেব অন্তুর হাত ছাড়লেন না বরং বা হাত দ্বারা চাদর কাঁধে তুলে দিয়ে একটা ধমক দিলেন সর্দি লাগলে এক বসার ওষুধ কিনে দেবো না মনে রাখিস ভালোভাবে চাদর নে গায়ে ঠান্ডা কিন্তু কম নয় বাইরে বন্ধুরাও এখন সংসারী হয়ে গেছে পুরনো শিক্ষককে দেখে ব্যস্ত হয়ে পড়ল আমজাদ সাহেব সকলের অনুরোধ নাকচ করে কেবল অন্তিকের খোঁজ করে বিদায়ী হলেন সম্ভাব্য সকল জায়গায় খোঁজ করেও বিশেষ ফয়দা হলো না এখনও অন্তিকের নাম্বার দুটোই বন্ধ দুজন রাস্তার পাশে উঁচু ফুটপাতের ধারে বসলো অন্তুর বুক কাঁপছে চুপচাপ বসে থাকা আব্বুর মনে কী বয়ে যাচ্ছে তা আন্দাজ করতে চাইল খুব করে মনে হলো যদি সে ম্যাজিক জানত এক্ষুনি অন্তিককে এনে সামনে দাঁড় করাতো এরপর এক লহমায় ভেঙে দিত বাপ ছেলের মাঝের কঠোর দেয়ালখানা বুকের ভার সহ্য হচ্ছিল না ওর অসহায় লাগছিল খুব সে কেন পারে না আব্বুর পেরেশানির সহজ সমাধান হতে সমস্যাগুলো তার নাগালের মাঝে হয় না কেন বেশ কিছুক্ষণ চুপচাপ দুজন পাশাপাশি বসে রইল রাস্তার ওপাশে ফুটপাতে ভাবাপিঠি বিক্রি হচ্ছে আপনার চেপ জিজ্ঞাসা করলেন পিঠা খাবি ও তো তাকালো আবুর দিকে অল্প হাসল মানুষটা বরাবর নিজেকে পাথর প্রমাণ করতে চেষ্টা করে যেন এই জগতের কোনো ব্যথা বা উদ্বেগ তাকে কাবু করতে পারে না শেষে পরিবারের কর্তব্য পালন করতে গিয়ে এত এত জটিলতা এবং দেনা পাওনা ঘাড়ে করে বসে আছে তবুও যেন মনে হয় না তার কর্তব্য সে ঠিকঠাক পালন করছে অন্তু মাথা নেড়ে বলল আব্বু হুম আর মনে বললেন আফজ সাহেব থানা একটা জিডি করলে হয় না আমিও ভাবছি থানা একটা সাধারণ বিবরণে ডায়েরি করে দুজনে বেরিয়ে এসে থানার বাইরে দাঁড়ালো আমজুদ সাহেব ফোন করলেন কাউকে অন্তু ইশারায় জিজ্ঞাসা করলে বললেন মোস্তাকিনকে জানিয়ে রাখি অন্তু আর কিছু বলল না তার মনে হলো শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যাবে চিন্তা করার কারণ নেই সে শুধু শুধুই এত বেশি ভাবছে টিকিট কাউন্টারে টুকটাক ভিড় রাজধানী শহর বলে কথা হাত ঘড়িতে সময় দেখলো জয় এগারোটা এগারোটা তিপ্পান্ন বাজে সে ফ্ল্যাট থেকে বের হয়েছে শোয়া এগারোটার দিকে এরপর বিয়ার কিনতে গিয়ে দেরি হয়েছে দৌড়ে বাসে উঠল এত রাতেও সবগুলো সিট ভুগ তার জন্য একটা সিট রয়েছে একটা মেয়ের পাশে মেটা জানালার ধারে বসে আছে। জয় গিয়ে দাঁড়িয়ে কান থেকে ভ্যাঁক খুলতেই মেটা উঠে দাঁড়িয়ে খ্যাঁক খ্যাঁক করে উঠল একদম এখানে বসবেন না আমি আপনার পাশে বসে যেতে পারবো না এখানে বসবেন না আপনি আমি বসতে দেব না বাস ছাড়বে এক্ষুনি জয় রাগ সামলে বলল আর কোনো সিট টিট ফাঁকা নাই দুজনে বসার জন্য যথেষ্ট জায়গা আছে দুইটা সিটে আপনি বসেন অসুবিধা হবে না মেয়েটা কর্কশুরে জোরে করে চেঁচিয়ে উঠল বললাম না আমি আপনার পাশে বসে যাবো না যেতে পারবো না কোনো ছেলে মানুষের পাশে বসে আমি অন্তত রাতের চার্নি চুপ কর শালি চুপ জয় চট করে নিয়ন্ত্রণ হারালো গলার ভেতরে এক হামলা টিস্যু গোঁচে দেব আর এক ফুটা আওয়াজ গলা দিয়ে বের হলে চুপ থাক শালির মেয়ে সকলে উঠে দাঁড়ালো হেলপার এগিয়ে এলো জয় দাঁত খেঁচে বলল ওই সেরি নাম তুই নাম নেমে যা বাস থেকে মেয়েটা কেঁপে উঠলো জয় আগুন নাচি ইশারা করলো বের হ সিট থেকে বের বের হ বের হ নাম যা তোর সিটের মায়ের যদি তুই আমার পাশেও দূর তোরে আমি এই বাসে যাইতে দেব না মেয়েটা কিছু বলতে নিলে জয় ঠোঁটে আঙুল চাপল চুপচাপ নেমে তারা নয়তো লাথি মেরে নামিয়ে দেবো ভরে যাবে যার নকশা পাল্টে যাবে হেলপার কিছু বলতে আসলে জয় থামলো তুই চুপ থাক ওইদিকে সরে দাঁড়া ওকালতি করতে আসলে বাসটা পেছন দিয়ে ভরে দেবো একদম শালা পেটের দিকে ফিরে পড়লো শালি ভদ্রতা মারাও ভদ্রতা শেখাচ্ছ আমারে যে মাকে কোনো ছেলের পাশে বসে যেতে পারবে না সে রাত বারোটায় একা যাতায়াত করে কে হ্যাঁ পাগলে থাবড়ায় আমারে ভাতের বদলে কি বিড়ি খাই ভদ্রতাকে কোনো মতে সম্মান দিতে ইচ্ছে করলেও ভদ্র সাজা বিষয়টা হজম হয় না আমার তোর দেখা লাগত না তুই বিপদে পড়ছিস কোনো তার মানে স্বেচ্ছায় রাত দুপুরে একা সফর করবার পারো আর ছেলে মানুষের পাশে বসে যাইতে পারো না তোর মতো বার্ডারে নারী কোন শালা আমার দেখা কি তোর বালবেটা মনে হয় যে তোর পাশে বসলেই শুশুরি উঠে যাবে সুশীলা নারী তুমি শালি আমার নাটক তোরে আমি সিনেমা দেখাই দাঁড়া পকেট থেকে মানি বের করে পড়লো দে টিকিট দে টিকিট তোর জয় টিকিটের দাম মেটার হাতে শক্ত করে গুঁজি দিয়ে টিকিট কেড়ে নিয়ে সিটে ফিরে এসে বসলো হেল্পার তখনও দাঁড়িয়ে জয় সিটে গায়ে এলিয়ে দিয়ে চোখ বুঝে বলল আপনার কি সমস্যা মাথা কাজ না করলে বাসের দরজার সাথে জোরে করে মাথা ঠুকে দিন ক্লিয়ার হয়ে যাবে দুইটা সিটই এখন আমার এবার গাড়ি ছাড়েন এমনিতেই পৌঁছাতে সকাল হবে হেল্পার ভয়ে বলতে পারল না গাড়িতে অ্যালকোহল এলা না বাসের লাইট অফ হলে জয় শব্দ করে বিয়ারের ক্যান খুলে তাতে দুটো চুমুক দিয়ে গলা ছেড়ে গান ধরল সময় বাস দিনাজপুরে প্রবেশ করল অন্ধকার ভালো করে কাটেনি তার উপর ঘন কুয়াশার আচ্ছাদনে এক হাত দূরের পরিবেশ স্পষ্ট দৃষ্টিগোচর হবার জো নেই জয়ের শরীরে শীত নেই কনকনে শীতেও দরকার পড়লে ডাবল ব্ল্যাকেট গায়ে দিয়ে ফ্যান চালিয়ে ঘুমায় ফ্যানের শব্দ কানে না এলে ঘুম ভালো হয় না পুরো কেনে কোনো মতে নেশা হয় এখনো বেশ খানিকটা তরল বাকি ক্যানে মাথা ঝিমঝিম টের করছে নেশা পুরো না হলে কঠিন হ্যাং ওভার চড়ে হাতে গিয়ে পাটলছে নিচের তলার পুরোটা জুড়ে হামজার স্টিল ওয়ার্কশপ সেটা পেরিয়ে দোতলার সিঁড়ি ভেঙে দরজায় টোকা দিল কলিং বেল চাপার আগেই যেন হুট করে দরজাটা খুলে যায় জয় চমকে গিয়ে আবার সামলাল নিজেকে তরু দাঁড়িয়ে আছে দরজা খুলে ভেতরে ঢুকে কাদের ভ্যাক নামিয়ে চিকিৎসা করলো ঘুমাসনি তুই জবাব দিল না তরু জয় জানে সারা রাত এভাবেই বসার ঘরের দরজার সামনে বসেছিল তরু জয় জেলার বাইরে গেলে যেদিন ফেরার কথা থাকে দরজার কাছে থাকে জয় আসলে যাতে দরজা খুলে দিতে দেরি হয়ে না যায় জয় বলল খাবার কি আছে রে ক্ষুদা লাগছে ভাত দে তার আগে একটু গরম কালো কফিতে গা গুলিয়ে আসতেছে আবার খিদেও লাগতেছে তরু ঠোঁট উল্টালো ছোট মাছ রান্না আছে জয় দাঁত খিচে আবার চুপ করলো জুতোটা খুলে পা ঝেড়ে উড়িয়ে দিয়ে পড়লো বাঙালি জাতিটা যেমন বালের চাপ খাওয়া দাওয়াও মার্কা। ওই জিনিস খাই আমি তাহলে ডিম ভেজে দিই নর্মাল ফ্রিজে অল্প একটু মাংস রান্না আছে গরম করে দিই ওটা সকালে ভালো খাবার দেব এখন এইটুকু দিয়ে চালান কমন বাথরুমে ঢুকলো জয় পা ফুসকে যেতে চাইলেই একবার দুঃখে গিয়ে উঠল এসব কচু না কিনলে কি খুব অসুবিধা হয় ধরবো আমি না তো মাতাল হই নাই আমি একদম ফিট আছে তুই তাড়াতাড়ি কফি বানা তার আগে আবার গামছা দিয়ে যা এটা গোসল করার সময় হল আজে বাজে জিনিস গিলবেন আর বেখাপ্পার সময় গোসল করে সর্দি বাঁধাবেন জয়ে মাতালের মতো নাটকীয়ভাবে গাঁধ দুলিয়ে হাসল সভ্য হয়ে নিয়ম মেনে কোনশালা বড় লোক হইছে আমি এত অসভ্য হয়েও বড় লোক কফি পরে রইল ওভাবেই জয় গোসল করে বেরিয়ে সোজায় এসে খাবার টেবিলে বসল এই পৌষের শীতে ভোর পাঁচটার দিকে গোসল করে কেউ এত নির্লিপ্ত থাকতে পারে তরু নাক কচকালো খাবার দিয়ে চলে যাবার সময় জয় ডাকল এ চেয়ারে বস আপনি খান আমি উপ, জয় শুনল না বললো তুই তো রাতে খাস নি তরু থত খায় খায় মানে বাংলা কথা বুঝিস না আমি আসলে খাবি তাই খাসনি নি পুরোপুরি নিশ্চিত জয় তরু লজ্জা পেল আপনি খান জয় মৃদু ধমক দিল তুই না বললেও খাব আমি বসে পর প্লেটে খাবার নে একা খাইতে ভাল লাগে না আমার খেতে খেতে একবার তাকালো জয় তরুর দিকে নির্ধিদায় সুন্দরী মায়াবতী উপাধি পাওয়ার যোগ্য তরু আজ এই নির্ঘুম রাতের শেষে জয়ের ক্লান্ত মাতাল চোখে আরও সুন্দর দেখতে লাগছে তার যত্নের খেয়ে নেই কোথাও তরু ছাড়া হুট করে এই চোখ ধরে গেল জয়ের সে চোখ নামতলে তরু তাকালো সে চোখ নামালে তরু তাকালো ভেজা চুল পরনে সাদা লঙ্গে ঘাড়ে গামছা মাথা নিচু করে খাচ্ছে আর পা দোলাচ্ছে জয় তরুর দেখার মাঝেই হুট করে বলল জয় এভাবে তাকিয়ে থাকিস না তোর নজরের প্রেমে টেমে পড়ে গেলে শেষে যাবে তরু হেসে ফেলল মাথা নুইয়ে নিল জয় দেখলো স্নিগ্ধ হাসি তরুর মেটা চঞ্চল তবে তার সামনে আসলে খুব গুছিয়ে নেয় নিজেকে একজন কর্তব্য নারী হয়ে ওঠে শেষটাতে তাদের এই ভোজের অভ্যাস খুব পুরনো। তরু হাসির সামনে বলল প্রেমে পড়া হলে কবে পড়তেন একটু থেমে আবার বলল আপনার আসলেই ভালোবাসা আসেনি কোনো দিন আমার প্রতি জয় বাচ্চাদের মতো মাথা নাড়ল হুম হুম ভালোবাসা জিনিসটা আমার সিস্টেমের বাইরে ওসব বুঝি না আমি তোর ওপর কোনো দিন ভালোবাসা আসিনি তবে মায়া আছে একটা তোর ভুরু কুচকায় অবাক হয় মায়া তা কেন সে আশা সে আশা করেনি জয়ের মুখে এমন কথা শোনার সেবা যত্ন করিস তার ভাড়া রশিক হাসি হাসে জয়। তোরও স্মিত হাসে চোখ ফেরায় না খানিক পর জয় আনমনে বলে কারণ আমার কেউ কোনো দিন নিঃস্বার্থ ভালোবাসে নাই ভালোই বাসে নাই আমার মনে হয় তুই একমাত্র একটা পাগল যে আমারে বিনা স্বার্থে কোনো উদ্দেশ্য ছাড়া মনোযোগ ও ভালোবাসা দিয়েছিস ঘতরু প্রতিরোধ গড়ে তোল আমার বিরুদ্ধে বিদ্রোহ কর বিদ্রোহ জয়দের ভালোবাসতে নেই তরু চমকে উঠল খালা খালো আপনাকে জয় হেসে ফেললো কেমন করে যেন অর্ধেকটা খাবার ভর্তি প্লেটে মাঝে পানি ঢেলে হাত ধুয়ে ফেলে চেয়ারে হেলান দিয়ে বসে বলল আমি বিশাল বড় লোকের চ্যাংরা কথাটা বলেই চোখ মারল জয় বাপের সমস্ত সম্পত্তির একমাত্র মালিক আমি এমনিতেও আমি বেশি দিন দুনিয়ায় থাকব না তাতে আমার পর সব কিছু অটোমেটিকলি আমার পালনকারীদের হয়ে যাবে যেটা তুই তাদের ভালোবাসা বলতে চাইছিস সেটা তথাকথিত যত্ন আমি রাস্তার কারো কাছেও পেতাম আমার নামে আমার ধোকাবাজ বাপমা মোটা টাকার গুদাম রেখে গেছে থুরু অবাক হয়ে বললো কিন্তু হাম যাওয়াই জয়ের হাসিটা এবার রহস্যজনক দেখতে লাগল ঘাড়ের হাতের তালু ঘষে বলল ভালোবাসা আর পোশ্রের মাঝে পার্থক্য তুই বুঝিস না না আমিও বুঝতাম না মাঝখানে একটু থেমে দুবার মাথা ঝাঁকি দিল জোরে করে ঝিমঝিম করছে মাথাটা সামনে পড়ল ভালোবাসায় প্রশ্রয় কম থাকে খুব কম সেখানে কঠোর শাসন থাকে আবার ক্ষেত্র বিশেষ প্রবল ছাড় রাস্তার অপরিচিতকে ধরে তুই শাসন করতে চাবি না যার ওপর টান লাগে মায়া টান যেটারে তোরা ভালোবাসা বলিস তার মানুষ শাসন করে আমারা কেউ কোনোদিন শাসন করে নাই তোর কেঁপে উঠলো নিজের অজান্তেই কখনো কখনোই নিজেকে নিয়ে বলে না কোনোভাবেই না জয়ের উদ্ভট হাসির সাথে এসব কথাগুলো খুব বিচ্ছে আমি যখন একের পর এক এক সিগারেট ফুঁকে যাই হামঝাভাই কোনো দিন ধমক দিয়ে বলে নাই সিগারেট ফেল আর ছবি না ক্লাস এইটে প্রথমবার সিগারেট ঠোঁটে রেখে আগুন জ্বালাইছে তখন গলা চলত খুব এক একবার ধোয়া গেলার সময় গলা দিয়ে পুড়তে পুড়তে যেত নিকটিং কেউ সেদিন চটাং করে একটা থাপ্পড় মেরে কেড়ে নেয়নি সিগারেটটা গলা পড়েছে আমি ধোঁয়া টেনে গেছি এক সময় শুয়ে গেল আর ছাড়তে পারলাম না ভাই জানল কিন্তু কিছু বলল না কলেজে ওঠার পর দেখলাম বন্ধুরা ইচ্ছে মতো চুল কাটতে পারে না বাপনা কি মারবে আমি যেমন খুশি যেভাবে খুশি যা খুশি করে বেড়াতাম সবাই আমায় এর জন্য লিডার মানতে শুরু করলো আমি ওদের কাছে স্বাধীন চেতা ভাবের গুরু হয়ে উঠলাম তখন মনে হতো শালার আমারই তো জীবন আর কি লাগে সবগুলো শালা দুর্ভাগা কী জীবন ওদের ইচ্ছে মতো কিছু করতে পারে না বাপের গোলাম সবগুলো সবগুলো খুবই হা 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 টেবিলে ঝুঁকে পড়ে ঘাড় মোছড়ালো এদিক ওদিক ফরপর চোখের পাতা ঝাপটালো কয়েকবার চোখ বুঝে হাসলো আবার পরে বুঝলাম ওদের মতো দুর্ভাগা আমি ছাইলেও হতে পারবো না ওরা দুর্ভাগা কারণ ওদের বাপ মা আছে চুল কেটে বাড়ি গেলে বাপ মারে মা গালি দেয় সিগারেট টানলে বাপ জানলে খবর খারাপ হবে আমার এইসব হবার চান্স নাই কারণ আমার তো বাপ মাই নাই হ্যাঁ হ্যাঁ কে মারবে গালি দেবে আমাকে শাসন করার তো কেউ নাই আমি সিকান্দার আমি বাদশাহ টেবিলের এক কোণে কফের মগ রাখা ছিল কফি ঠান্ডা শরবত হয়ে গেছে তাতে চুমুক দিয়ে বলল রাত করে বাড়ি ফিরলে হামজামাই জানলে দু চারটা গালি দেয় মুখে কিন্তু তা ভয় পাবার মতো না মাল গিলে ঢুলতে ঢুলতে বাড়ি ঢুকলে মামি যত্ন করে ঘরে তুলে শুয়ে দিয়ে যায় আমার বন্ধুরা বলতো রাত এগারোটার সময় বাড়ি ঢুকলে মা নাকি বাপের কানে অভিযোগ লাগায় পরে বাপ পেদানি দেয় ইচ্ছে মতো বাচ্চাদের ওপর চরম রাগ হতো আমার আমার মামি তো রাগ করে না আমি শেষ রাতে বাড়ি ফিরলেও দিব্যি হাসি মুখে দরজা খুলে চুপি চুপি ঘরে তোলে আমায় আমার মাও নাই ভয়ও নাই কেন এত সুখ পেয়েছি বলতো আমি কারণ আমার অপরাধ আর বখাটে পোনা দেখে দুই গালে কষে দুটো থাপ্পড় মারার মতো বাপ নামক বিপদটা ছিল না আমার চুল বড়ো করে কাটলে তা ছোট করে কেটে আসতে ফের আবার সিলনে পাঠানোর জন্য মা নামো ঘ্যানখ্যানে রেডিও ছিল না আমার দিন দিন পাওয়ার আর জিত সমান্তরাল হারে বাড়ছে খালি দাঁত বের করলো হাসলো জয় বাবার সাথে চাকরের মতো ব্যবহার করেও কোনোদিন একটা ধমক খায়নি ডান কানে তর্জনী আঙুল ঢুকিয়ে ঝাঁকালো দুবার চোখ ঝাপটে মুচকে হাসলো আবার প্রতি মাসে ব্যাংক থেকে আমি যে পরিমাণ টাকা ওঠাই তার এক ভাগও লাগে নিয়ে আমার এতদিনের এত আয়েস করে চলার পরেও বাকিটা এই বাড়ি খেয়েছে আমায় কোনো দিন শাসন করা হয় নাই আমারে ভালোবাসা হয় নাই একটু থেমে বলল অর্থাৎ একজন মানুষের জন্য তার আশেপাশের মানুষের ভালোবাসার প্রকার ভিন্ন হামজাবাই আমার প্রশ্রয়দাতা কিন্তু ওই যে আর পাঁচজনের মতো ধমক ধামক টাইপের ভালোবাসা পাই নাই আমি তরুণ মনে হলো জয়কে দেখে যতই মনে হোক সে মাতাল হয়নি কিন্তু সে বেশ ভালো রকমের ভিন্ডেজ কন্ডিশনে আছে নয়তো তার ওপর বোমা মেরেও একটা দুঃখের বা ব্যক্তিগত আলাপ বের করার উপায় নেই সে বিড় করে বলল সব বুঝেও কেন খারাপ হলেন আপনি জয় উঠে দাঁড়ালো পরে আবার চেয়ারের কোনোই রেখে ঝুঁকে দাঁড়িয়ে পড়ল খারাপ হয় না তরু খারাপ জন্মায় তরু প্রতিবাদ করল উল্টো বললেন খারাপ হয়ে কেউ জন্মায় না পরে জীবনের ধারায় তারা খারাপ হয় মাতালের মতো মাথা ধুলায় জয় ও ভুল বলেছি তাইলে হবে হয়তো তাই কিন্তু ও আমার খারাপ হবার পেছনে কোনো কারণ নেই আমি খারাপ তাই আমি খারাপ কারণ আমি খারাপ মাথা ঝুঁকিয়ে খানিক চুপ থেকে আবার অন্য স্বরে বলল যখন খারাপ হয়েছি তখন বুঝি নাই আমাকেও ভালো হতে বলে নাই অথবা খারাপ হওয়া থেকে আটকায়নি তা বুঝলাম তো এই তো সেদিন মানুষ আঠারো বছরে ম্যাচুর হয় আমি পঁচিশের কোঠা পেরিয়েও ঠিক মতো কিছুই বুঝিনি যা বুঝেছে তা বোঝা ঠিক হয়নি হুটহাট জিজ্ঞাসা করলো তোরও আপনি বিয়ে করবেন না জয় ভাবুক হবার নাটক করলো করলে তোকে করতাম যত্ন তো কম করিস না আমার কিন্তু বাইরের থালায় স্বাদ চেখে বেড়ানো পাবলিক আমি শুধু শুধু কাউকে ঘরে তুলবো ঘর পাহারা দিতে তাছাড়া ভালো না বেশি বিয়ে করা ঠিক না আমি কারো প্রেমে পড়ি নাই কোনো দিন তুই মায়া আদিস আমি জানি ওইটারে ভালোবাসা বলে না তোর যত্ন মনোযোগ আমার ওপর অপরিহার্য তরু তুই ছাড়া দিন চলে না কিন্তু কেন যে তোকে ভালোবাসতে পারলাম না ভালোবাসলে সত্যি বিয়ে করে বাড়ি নিয়ে যেতাম শালা আমার আর উন্নতি হবে না রে চুরুর চোখ দুটো সজল হয়ে উঠেছিল ভাঙা কণ্ঠে ক্ষোভের সাথে বলল মায়া কেন লাগে দয়া হয় আমার ওপর তাই না দয়া না মায়া মায়া কেন আছে জয় এবার প্যাঁচ প্যাচে হাসলো আমি অনাথ তুই বাপ মা থেকে অনাথ চোরে চড়ে খালাতো ভাই আকাশ পুরোপুরি আলোকিত প্রায় জয় রুমে যেতে যেতে বলল খাওয়া শেষ করে একবার রুমে আয় তুরু জয় রুমে ঢুকলো মিনিট পাঁচেক পর জয় জানালার ধারে দাঁড়িয়ে সিগারেট টান দিচ্ছিল বোঝার উপায় নেই জয়কে মাতাল নাকি স্বাভাবিক কিছুই বোঝা যাচ্ছিল না তরুর উপস্থিতি টের পেয়ে বিছানার উপর থেকে একটা ভ্যাগ তুলে তরুর দিকে এগিয়ে দিল এবার চুপ করে আবার রুম থেকে বের হয়ে যাবে উইথাউট এনি প্যান প্যান থরু দেখল ভেতরে একটা নীল শাড়ি ঢুকলে কান্না পেল মাঝে মধ্যে এত নিষ্ঠুর আর রহস্যজনক লাগে জয়কে কী বলে কি করে বোঝার উপায় থাকে না জয় বারবার জিজ্ঞাসা করে কেন তরু ভালোবাস কেন তরু ভালোবাসে জয়কে তরু জানে না তা ভালোবাসা না তবে জয়ের কথায় আজ সে নিজের অনুভূতির নতুন নাম পেয়েছে মায়া হ্যাঁ মায়াই বটে নয়তো কি ছেলেটার জন্য অসীম মায়া লাগে তরুর তরু জানে জয় নোংরা আবার সে এটাও মানে সে নিজেও নোংরা তাই জয়ের প্রতি এত মায়া হোক সে নোংরাই তবে এখন যেমন মনে চাইছে শক্ত ওই বুকে উত্তাল ঢেউয়ের মতো আছড়ে পড়তে অথচ অনুমতি নেই প্রকৃতির সাই নেই উদ্দীপনাবাহী সংবেদনশীল কাঠামোর শুক্রবারের সকাল রাতে জিডি করে আসা হয়েছে কিন্তু কোনো খবর নেই তবু কেন যেন অন্তু আশাহত হতে পারছিল না তার মনে হচ্ছিল সব ঠিক হবে কিছুই হয়নি আমজাদ সাহেব বাজারে গেলেন তখন সকাল দশটা অন্তু বসে পড়ছিল শীতের সকালের তপ্তহীন রোদে যাওয়ার সময় আমজাদ সাহেব অন্তুর পাশে বসে ছোট্ট একটা লিস্ট তৈরি করে নিয়েছিলেন রাবে আর রসুন পেঁয়াজ কেটে রাখলেন সেই রোদেই মার্জিয়াকে আর ডাকা হয়নি সারা রাত নিশ্চয়ই না ঘুমিয়ে সকালের দিকে ঘুমিয়েছে এই শরীরে ঘড়ির কাটা যখন দুপুর সাড়ে বারোতে আমজাদ সাহেব এলেন না অথচ ওনার ফেরার কথা বড়জোর সাড়ে এগারোটা চারোদিকে জুম্মারা যান ফুরিয়ে এলো তিনি ফিরলেন না অন্তু বারবার করে গেইটে গিয়ে দাঁড়িয়ে থেকে এসেছে আবু দেখা না পেয়ে ফিরে এসেছে রাবে অতিষ্ঠ হয়ে বসেছিলেন সময় পেরিয়ে দুপুর দুটো বাজলো আমজাদ সাহেব এলেন না অন্তর ভাবনার টনক নড়ল সে পক্ষে বিশ পঁচিশটা কল এতক্ষণে করেছে আপুর নম্বরে বারবার বন্ধ বলার পরেও ছাদে গিয়ে দাঁড়িয়ে থেকে এলো দূর রাস্তার মোর অব্দি চেয়ে রইল কতক্ষণ আমজাদ সাহেবের পাত্তা নেই রোদ গায়ে লাগছিল না অন্তর সে দাঁড়িয়ে রইল ছাদের রেলিং ঘেসে ঘোলা চোখে মনটাকে কেটে ভেতর থেকে আলাদা করে ফেলতে ইচ্ছে করলো আজে বাজে চিন্তারা ভিড় করছে সেখানে খুব জ্বালাতন করছে দুপুরের রান্না হয়নি খাওয়াটাও হয়নি সকালে আব্বুর সাথে বসে ঘিয়ে আলু ভর্তা দিয়ে আম্মুর হাতের খিচুড়ি খেয়েছিল ছটফটনি বাড়ল যখন সন্ধ্যা হলো সময়ের আবর্তনে রাত দশটার কাটা অতিক্রম করলো আমজছায় বাজার থেকে ফেরেননি তখনও খুব লম্বা বাজার করছেন অন্ধকার চারপাশ পূর্ণ চাঁদ আকাশে ছাদে দাঁড়িয়ে থেকে অন্তুর খুব হিংসে হলো ওই আলোকিত চাঁদকে আবু বাড়ি ফিরল না এখনো তার খোস্ত চাঁদ রাখেনি বরঞ্চ জল জল করছে আকাশ পানে স্বার্থপর খুব চাঁদটাও অন্তুর দুঃখে সে একটু দুঃখে নয় অন্তু ছেঁয়ে রইল পাড়ার সরু করির মরেছে বারবার চোখে ভেসে উঠছে আমজাদ সাহেব বাজারের থলে হাতে সরু রাস্তাতে ঢুকছেন হ্যালো স্টেশন হতে থাকলো অন্তর আমজাদ সাহেব ক্লান্ত হয়ে বাড়ি ফিরে বাজারের ভ্যাগ অন্তুর হাতে ধরিয়ে গম্ভীর স্বরে বলছেন আরে একটা জরুরি কাজ পড়ে গেছিলো আমি কি বাঁচা ছেলে এত চিন্তা করতে হবে কেন তোর ফোনে চার ছিল না বন্ধ হয়ে আছে